হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একদা স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। নবীর প্রতি স্বপ্নাদেশ ওহীর সমতুল্য। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে কোরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। অনেক চিন্তা ভাবনা করে তিনি দুম্বা উট কোরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে নবী, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করুন। এবারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম 200 উট কোরবানি করলেন। তৃতীয় রাতেও তিনি একই স্বপ্নে দেখলেন। তৃতীয়বারও 200 উট কোরবানি করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আপনার সবথেকে প্রিয় জিনিস কোরবানি করুন। এবারে স্বপ্নে দেখে তিনি বিচলিত হয়ে গেলেন এবং ভাবতে থাকলেন সবথেকে প্রিয় এবং সবথেকে কাছের তার ছেলে ইসমাইল আলাইহিসসালাম, সেই সন্তান নির্বাসিত মাতার নিকট থাকেন। নবী তাদের সাথে তেমন সম্পর্ক রাখেন না। এমত অবস্থায় এ যেন এক চরম প্রত্যাদেশ, কিভাবে তিনি কার্যক্রম করবেন এ ভেবে সে অস্থির হয়ে পড়লেন। ভোরবেলা নবী সায়রা বেগম এর নিকট তার স্বপ্ন ব্যাখ্যা করলেন। সায়রা নবীকে তার স্বপ্ন অতি সত্বর কার্যকারী করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মক্কার পথে অগ্রসর হলেন। মক্কা পৌঁছে তিনি হাজেরার আস্তানায় গিয়ে বসলেন এবং কিছু সময় বিশ্রাম নিলেন। হাজেরাকে বললেন, তুমি ইসমাইল আলাইহিসসালামকে ভালো পোশাক পরিয়ে সুগন্ধি দিয়ে আমার কাছে নিয়ে এসো, সাজসজ্জিত করে। ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আমি এক দাওয়াতে যাব। সম্পর্কবিহীন পিতা পুত্রের মধ্যে নতুন করে সম্পর্ক হচ্ছে দেখে হাজেরা খুব খুশি হলেন এবং ইসমাইল আলাইহিসসালামকে উত্তম রূপে সাজিয়ে দিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম এর বয়স ছিল তখন 9 বছর। দেখতে ফুটফুটে সুন্দর এবং সুদর্শন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে রওনা করলেন। ইতিমধ্যে শয়তান এসে বিবি হাজেরাকে বললেন, তোমার পুত্র ইসমাইল কোথায় গিয়েছে? তখন হাজিরা বললেন, তার পিতার সাথে দাওয়াতে গিয়েছে। তখন শয়তান বলল, সমস্ত কথা মিথ্যা, তোমার স্বামী আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম পেয়েছে তোমার সন্তানকে কুরবানি করার জন্য, সেজন্য ইসমাইল আলাইহিসসালামকে নির্জন স্থানে নিয়ে যাচ্ছে। বিবি হাজেরা মানুষের স্রোতধারী শয়তানকে উদ্দেশ্য করে বললেন, যদি আল্লাহ তাআলা আমার সন্তানকে কুরবানির জন্য কবুল করে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। শয়তান যখন এখানে কোনো সুবিধা করতে পারল না, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পেছন থেকে হযরত ইসমাইল আলাইহিসসালামকে বললেন, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমি পিতার সাথে দাওয়াতে যাচ্ছি। শয়তান বললেন, দাওয়াত ঠিক আছে, কিন্তু কোনো খাবার দাওয়াত নয়, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কুরবানি করার দাওয়াত। একটু পর ধারালো ছুরি দিয়ে তোমাকে কুরবানি করা হবে। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আল্লাহ তাআলা যদি আমাকে কুরবানি কবুল করে থাকেন তাহলে আমার কপাল ধন্য এবং আপত্তির কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতাকে উদ্দেশ্য করে বললেন, হে পিতা, পেছন থেকে আমাকে কে যেন বলছে আপনি আমাকে নির্জন স্থানে নিয়ে যাচ্ছেন কোরবানি করার জন্য। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, শয়তান তোমার সাথে প্রতারণা করার চেষ্টা করছে, তুমি ওর প্রতি 7 খণ্ড পাথর নিক্ষেপ করো। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার আদেশ মতে 7 খণ্ড পাথর নিক্ষেপ করলেন। শয়তান দূরীভূত হলো। এই পাথর নিক্ষেপ হজ পালন করার জন্য একটি জরুরি শর্ত এবং সুন্নাত হিসেবে গণ্য করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনার এক নিভৃত স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন, হে প্রিয় বৎস, আমি তিন তিনবার স্বপ্নে দেখেছি কুরবানি করার এবং 600 উট কুরবানি দিয়েছি, কিন্তু চতুর্থবারে যখন তোমাকে কুরবানি করার আদেশ পেলাম, আল্লাহ তাআলার হুকুমে আমার প্রিয় পুত্র তোমাকে কুরবানি করার উদ্দেশ্যে এখানে নিয়ে এসেছি। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার মুখে এ কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ সমাধার ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে দেখতে পাবেন। হে পিতা, আপনি আর বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশে আপনার কাজ সম্পন্ন করুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইহা আমি কিভাবে সমাধা করব? ইসমাইল আলাইহিসসালাম প্রশ্ন উত্তরে বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে নিন, পরবর্তীতে আপনি আমাকে বিপরীত দিকে কাত করিয়ে শুয়ে দিন, যেন আপনি আমাকে দেখতে না পান। এরপর আমার গলদেশে ছুরি চালিয়ে দিন, এতে আপনি কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা জামাগুলো আমার আম্মার কাছে পাঠিয়ে দিবেন, তিনি এগুলো দেখে আল্লাহ রেজামতের উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা শুনে তার ব্যাগ থেকে রশি বের করে পুত্রের হাত পা বেঁধে দিলেন। এরপর ইসমাইলকে শুইয়ে দিলেন এবং তার ব্যাগ থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পুত্রের গলায় ধারালো ছুরি চালিয়ে দিলেন। কিন্তু তার ছুরি চালানো কোনো কাজে আসলো না। ছুরি হযরত ইসমাইল আলাইহিসসালামের চামড়ায় কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে জবাহ করা অত্যন্ত কঠিন কাজ। এ কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না, তাই আপনার চোখ বেঁধে আবার চেষ্টা করুন, তখন আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম এর পরামর্শ মতে তার চক্ষু দুটি বেঁধে নিলেন এবং পূর্বের ন্যায় ইসমাইলকে শুইয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ধারালো ছুরি চালিয়ে দেয়। আল্লাহ তাআলা নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে খুশি হলেন এবং হযরত জিবরাইল আলাইহিসসালাম এর মাধ্যমে বেহেশত থেকে একটি দুম্বা হযরত ইসমাইল আলাইহিসসালামের স্থানে রেখে দেন এবং ইসমাইলকে একটু দূরে দাঁড় করিয়ে রাখলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাহের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি চোখে যা দেখলেন তা তার বিশ্বাস হলো না। তাই তিনি হাত দিয়ে চোখ দুটি ভালোভাবে মুছলেন এবং চারিদিকে তাকিয়ে বাস্তব দৃশ্য দেখলেন। তিনি খানিক সময় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামও অবাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন এবং পিতা পুত্রের কাছে গিয়ে তারা একে অপরকে আলিঙ্গন করতে লাগলেন এবং চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করলেন সুবহানাকা আল্লাহুম্মা। অতঃপর পিতা পুত্রে একই সাথে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতে থাকলেন। সেই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হলেন এবং তিনি সজোরে উচ্চস্বরে আওয়াজ করছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অতঃপর তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরো বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার উদ্দেশ্যে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটা ছিল একটি মহাপরীক্ষা। আমি এভাবেই আমার সৎ এবং উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কুরবানির বদলে পশু কুরবানি দিয়ে পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দেবার তা পরকালের জন্য রইল। এখান থেকেই পশু কুরবানির প্রচলন শুরু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।